কলার উপর সূরা ফাতিহা পড়ে ফু দিলে কি হয়? প্রিয় ভাই বোনেরা, অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই আমলটি। এই আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন, হয়তো আপনার আজ না হয় কাল অবশ্যই আপনার কাজে লাগবে। তাহলে চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে আমি বলে দেব এই আমলটি করে কি করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার কাছে সর্বপ্রথম আপনি দুটি ফ্রেশ সাগর কলা রাখবেন। সেই সাগর কলার মধ্যে যেন কোনো ধরনের ভেজাল না থাকে, একেবারে ফ্রেশ থাকতে হবে, কোনো ধরনের যেন ফরমালিন না থাকে। তারপরে আপনি উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি যদি পূর্ণ ইস্তেগফারটি পাঠ করতে পারেন তাহলে সেটা হলো উত্তম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে সূরা ফাতিহা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين। আপনি তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন। তারপরে আপনার সামনে যে দুটো সাগর কলা রয়েছে সেই কলার মধ্যে আপনি এভাবে একটি ফু দিবেন, এভাবে একটি ফু দিবেন। তারপরে শেষে আপনি দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করে কলার মধ্যে একটি ফু দিবেন। তারপর আবারও দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন, তারপর আবারও একটি ফু কলার মধ্যে দিবেন। এভাবে সর্বমোট তিনটি ফু কলা দুটোর মধ্যে দিবেন। তারপর আপনার কলা পড়া হয়ে গেল। এখন আপনি এই কলা পড়া দিয়ে আপনি কি করবেন? প্রিয় ভাই বোনেরা, যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, যারা শুধু ঘন ঘন প্রস্রাব করতে যায়, এই শীতের দিনে তাদের তো অনেক কষ্ট হয়, বারবার তাদের অজু করতে হয়। এই জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি করে কলার মধ্যে ফু দিয়ে যদি এই কলা দুটো খেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই আমলের বরকতে আপনার সেই ঘন ঘন প্রস্রাব বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই রোগকে স্বাভাবিক করে দেবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন।